আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে বিতাড়িত শয়তানের সকল কুমন্ত্রণা থেকে। আমি শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতিশয় দয়ালু। ওই ব্যক্তির চেয়ে অধিক জালিম আর কে হতে পারে যে আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে, অথচ তাকে ইসলামের দিকে ডাকা হয়েছে। আল্লাহ কোন জালিম সম্প্রদায়কে সৎ পথে পরিচালনা করেন না। তারা চায় আল্লাহর জ্যোতিকে তথা কোরআনের আইনকে তাদের মৌখিক প্রতিবাদ তথা ইসলামের বিরুদ্ধে কথা বলে দুনিয়া থেকে ইসলামের বিধিবিধানকে উৎখাত করতে। তবে আল্লাহ তার জ্যোতিকে তথা কোরআনের আইনকে পরিপূর্ণতা দানকারী, যদিও এক্ষেত্রে সকল কাফেরেরা অসন্তুষ্ট। তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত, সত্য দ্বীন তথা সত্য জীবন ব্যবস্থা সহ অন্যান্য সকল জীবন ব্যবস্থার উপরে শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য, যদিও এক্ষেত্রে সকল মুশরিক অসন্তুষ্ট। আল্লাহ তাআলা যা বলেছেন সত্য বলেছেন।